নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি ছয়ই অঘ্রাণ তেইশে নভেম্বর রবিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ তেইশে নভেম্বর, আজ ছয়ই অঘ্রাণ, আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ছয়ই অঘ্রাণ তেইশে নভেম্বর রবিবার, সূর্যোদয় ছটা এক, সূর্যাস্ত চারটে সাতচল্লিশ, তৃতীয়া সন্ধ্যা চারটে পঞ্চান্ন, মূলা নক্ষত্র রাত্রি ছটা নয়, ধৃতি যোগ দিবা এগারোটা চুয়ান্ন, গড় করণ সন্ধ্যা চারটে পঞ্চান্ন গতে বণিজকরণ, শেষ রাত্রি পাঁচটা ছত্রিশ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ছয়ই অঘ্রাণ তেইশে নভেম্বর রবিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে বক্রী বৃহস্পতি, সিংহে অবস্থান করছে কেতু, আর তুলায় অবস্থান করছে বুধ আর শুক্র। বুধ রাশি পরিবর্তন করেছে, বুধ প্রবেশ করেছে বক্রী অবস্থায় বৃশ্চিক থেকে তুলায়, তৈরি হয়েছে বুধ শুক্রের শুভ লক্ষ্মী নারায়ণ যোগ। আর রবি মঙ্গল অবস্থান করছে বৃশ্চিকে, আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ ছয়ই অঘ্রাণ তেইশে নভেম্বর রবিবারের রাশিফল। আজকের দিনে চন্দ্র আপনার রাশির ঠিক দশমে অবস্থান করছে। প্রথমে চন্দ্র মূলা নক্ষত্রে, তবে রাত্রি ছটা নয়ের পর চন্দ্র প্রবেশ করবে পূর্ব সারা নক্ষত্রে, যা আপনার কাছে বিশেষ বিশেষ সৌভাগ্যের হবে মীন রাশি। কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। চন্দ্রের আশীর্বাদে কর্মক্ষেত্রে নতুন নতুন কাজের সুযোগ, কাজের সন্ধান আপনি পাবেন। তবে আজকের দিনে আপনার অষ্টম স্থানে বুধ আর শুক্রের অবস্থান আপনার মানসিক ডিস্টার্ব বৃদ্ধি করবে, মনের মধ্যে ভয় শঙ্কা আনবে, আপনাকে যথেষ্ট চাপে রাখবে। তবে নবমে রবি মঙ্গলের যোগ আপনার মানসিক শক্তি বৃদ্ধি করবে, পিতা বা পিতৃকুল থেকে সাহায্য পাবেন, কর্মজীবনে সাফল্যের আশ্বাস পাবেন। আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মক্ষেত্রে নতুন উদ্যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মক্ষেত্রে সাফল্য লাভের খবরে আপনি আশায় বুক বাঁধতেই পারেন। এছাড়াও আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারাও আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার অবশ্যই লক্ষ্য করবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বান্ধবের দ্বারা আপনি উপকৃত হলেও কেউ না কেউ শত্রুতা করছে, সেদিক দিয়ে সতর্ক থাকতেই হবে আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার লট রাশির দ্বাদশে রাহুর অবস্থান অতিরিক্ত ব্যয়যোগ সূচিত করছে, সেদিক দিয়ে সাবধান। তবে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতির খবর পাবেন। এছাড়াও আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নতুন উদ্যোগ আছে, আর্থিক জীবনও নতুন নবদিগন্তে জোয়ার আসবে। তবে আজকের দিনে আপনার বিশেষভাবে কোথাও পড়ে গিয়ে আর্থিক কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার আরও একটি সংখ্যা one eight one six nine, one eight one six nine, one eight one six nine, এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থেরও আসতে পারে আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। কর্মক্ষেত্রে নতুন নতুন উদ্যোগ আছে যা আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখে নিয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা জানালাম, তাদের শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা টুকটাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে যেন মীন রাশিরা সতর্ক থাকে। আর আপনার জীবনে নতুনত্বের ছোঁয়া আছে, আপনি বিশেষভাবে সমৃদ্ধির মুখ দেখবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
এছাড়া আজকের দিনে তারা যেন সূর্য প্রণাম অবশ্যই করে। সূর্যদেবকে তামার লোটা বা ঘটিতে জল দেয়, জলের মধ্যে আতপ ফুল ফুল আতপ চাল, দূর্বা দিতে লাল ফুল দিতে ভুলবেন না। এছাড়াও আপনি বিশেষভাবে সূর্যদেবকে প্রণাম করুন, এতে আপনার জীবনে সুখের একটা নতুন আশ্বাস আসবেই। আপনি যদি বিশেষভাবে মীন রাশি জাতক জাতিকা হন, মীন রাশি আজকের দিনে আপনার হলুদ বর্ণের পোশাক পরুন, এতে সমৃদ্ধি আসবেই আসবে। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।